মানে গুরুর আসনে খুব কম জনকে বসানো যায়, serious.
এই please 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 please.
মানে না না, কিন্তু মানে আমার এখনো হ্যান্ড ইন হ্যান্ড প্রজেক্টটা মনে আছে। নবমীর সন্ধ্যেবেলার ওই 1 ঘন্টা আমি ভুলবো না, কি ঝাড়ান ঝেড়েছিলে, ঠিক আছে। দশমীর দিন সকালবেলা আমি কেঁদে ফেলেছিলাম যখন দেখলাম তুমি আমাকে আর না পাঠিয়ে দশমী নিজের ছুটি ক্যান্সেল করে তুমি গেলে সেই শুটটা করতে, যেটা আমার ভুল হয়েছিল। এইটা খুব কমজন করে দাদা, সত্যি কথা। ক্যাপ্টেন হয়তো একেই বলে।
এই ব্যাপারগুলো যখন তোরা কাজ করতে এসেছিল, আমার যেটা ভালো লাগতো, তোদের মধ্যে কিন্তু সেই খিদেটা ছিল ফটোগ্রাফি। আমি তোকে একটা কথা আমি বকেছিলাম ঘটনা, কিন্তু আমি যাদেরকে নিয়ে এসেছি, আমার ম্যানেজমেন্ট জানে এই ছেলেগুলো কাজ করছে, তোর কিন্তু পরের দিন ছবিতে কিন্তু তোর বাইলাইন ছিল না, এটা হতে পারে না, সেটাও কিন্তু ছিল। কিন্তু আমি যেটা মনে করি, যেটা আমি কেন এটা বিকাশের কাছ থেকে শেখা বা সিনিয়রদের কাছ থেকে শেখা, কোনোদিন কোনো ফটোগ্রাফারকে আমি ম্যানেজমেন্টের কাছে খারাপ প্রমাণ করব না, কারণ তাহলে আমার নিজের জাতের, আমার নিজের কমিউনিটি, আমার নিজের বন্ধু, নিজের ভাইকে ছোট করা হয়, সেটা কখনোই করবো না। হ্যাঁ, ওর খারাপ লাগা, ওর ভালো লাগা আমি ওর সঙ্গে আলোচনা করবো, সেটা আর কেউ জানবে না। অন্যভাবে নিস না। ফটোগ্রাফি আর এই ব্যাপারটা না প্রেম একটা, মানে আমার বান্ধবীকে নিয়ে আমি থাকবো, এই যে আনন্দ, ফটোগ্রাফিটা তাই। ফটোগ্রাফির মধ্যে কোনো দাগ আসতে পারে না। তার জন্য আমার কোনো বন্ধুকে, আমার কোনো কলিগকে কেউ খারাপ বলবে, আমি সহ্য করবো না। এটা অনেকটা বাজে দোষ, এর জন্য আমার অনেক ক্ষতিও হয়েছে, না বলবো না।